বিয়েটা তো লটারির মতো। আচ্ছা, এই কথাটা কি সত্যি নাকি আমরা ভুল সিদ্ধান্ত নেই? বিয়ে এই শব্দটা যতটা রোমান্টিক মনে হয়, বাস্তবে কিন্তু ঠিক ততটাই কঠিন। আমাদের সমাজে চায়ের কাপে কাপে ঝড় ওঠে এক চিরন্তন বিতর্কে, প্রেমের বিয়ে ভালো নাকি পারিবারিকভাবে বিয়েটা ভালো? একদল বলেন চেনা নেই জানা নেই ধপ করে একটা মানুষের সাথে বিছানায় শোয়া, এটা তো লটারি। অন্য দল বলেন দশ বছর প্রেম করে ছয় মাস বিয়ে করেই ডিভোর্স, এর থেকে তো পারিবারিক বিয়েটাই নিরাপদ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সত্যটা আসলে কি? কেন এক সময় বলা জান প্রাণ ময়না পাখি বাবু এগুলো একটা সময় পর অসহ্য হয়ে ওঠে? আবার কেনই বা একদম সম্পূর্ণভাবে অপরিচিত দুজন মানুষ একসঙ্গে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর একসাথে একটানা সুখে সংসার করে? চলুন আজকে আমরা আবেগের মানে পর্দাটা সরিয়ে একদম যুক্তি দিয়ে এই দুটো বিষয় সম্পর্কে আপনাদের সাথে কথা বলব। প্রেমের বিয়ের গল্পগুলো কিন্তু সাধারণভাবেই সিনেমার মতো করে শুরু হয়, কিন্তু সবসময় কি সিনেমার মতো শেষ হয়? প্রেমের সময় কিন্তু আমরা মানুষটাকে দেখি না, কি দেখি? মানুষের ভার্সনটা, তাও সেটা সব থেকে ভালো যেটা ভার্সন। এই যেমন ধরেন রেস্টুরেন্টে দেখা করা, পরিপাটি হয়ে আসা, সবসময় মিষ্টি মিষ্টি কথা বলা, এটা কিন্তু ট্রেলার। বিয়ের পরে শুরু হয় আসল সিনেমা, যখন মেকআপ উঠে যায়, প্রেমিকের পকেটে টাকা থাকে না, যখন প্রেমিকা ক্লান্ত হয়ে খিটখিট করে, তখন মনে হয় আমি কি এই মানুষটাকে ভালোবেসেছিলাম? তখন মনে হয়। আর প্রেমের বিয়েতে ডিভোর্স বাড়ছে কেন বলেন তো? আমার মনে হয় যে প্রত্যাশার কারণে। কারণ আপনি ধরে নেন বিয়ের পরেও সেই মানুষটা আপনাকে প্রতিদিন একটা করে গোলাপ দেবে, আপনাকে সে আগের মতো প্রতিদিন রেস্টুরেন্টে নিয়ে যেয়ে একটু সময় করে গল্প করবে আপনার সাথে, বা আপনার সাথে অন্যভাবে সময় কাটাবে, মিষ্টি মিষ্টি কথা বলবে। কিন্তু বিয়ের পরে ওই মানুষটা যখন বাজারের ফর্দ আর ইলেকট্রিসিটি বিল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তখন আপনার কাছে মনে হয় ভালোবাসা ওই জানলা দিয়ে পালিয়েছে। কিন্তু এই পতনটা না অনেকে মেনে নিতে পারে না। আর প্রেমের বিয়েতে দেখা যায় পারিবারিকভাবে অনেক সময় মেনে নিলেও মন থেকে অনেকে মেনে নিতে পারে না। শাশুড়ির ক্ষেত্রে দেখা যায় পান থেকে চুন খসলেই মানে অনেক খারাপ ব্যবহার বা অনেক আজে বাজে কথা শুনিয়ে ফেলে। নিজেদের পছন্দে বিয়ে করার কারণে কারোর মুখের উপর কোনো কথা বলারও সাহস তাদের থাকে না। এখন ঠেলা সামলাও, কোনো কিছু তো করার নাই। এই পরিস্থিতিতে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া বা কথা কাটাকাটিও দেখা যায় একটা বড় আকারের রূপ ধারণ করে। আবার পারিবারিক বিয়েকে অনেকে ব্যাকডেটেড বা কুয়ো কুয়োতে অন্ধকারে ঝাঁপ দেওয়া এরকম একটা ব্যাপার স্যাপার বলে মনে করে, কিন্তু গবেষণা করে পরিসংখ্যানে যেটা দেখা গিয়েছে এই বিয়েগুলোই বেশি টেকে। কারণ পারিবারিক বিয়েতে আপনি মানুষটাকে চেনেন না, তাই আপনার নিজের কাছে ওরকম আকাশ কুসুম কোনো চাহিদা বা প্রত্যাশা থাকে না। বিয়ের পরে স্বামী যখন স্ত্রীকে একটা গ্লাস পানি ভরে এগিয়ে দেয় বা স্ত্রী তার স্বামীর জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসে, এটা তখন অনেক বড় বোনাস মনে হয়। আর এইখানে ভালোবাসা তৈরি হওয়ার মতো সুযোগ অনেক বেশি থাকে। আপনাদের কাছে আমার তিনটা প্রশ্ন থাকবে।
প্রথমত, আপনার বা আপনাদের পরিচিতদের অভিজ্ঞতায় কি দেখেছেন? প্রেমের বিয়েতে ডিভোর্স বেশি হয় নাকি পারিবারিক বিয়েতে অশান্তি বেশি হয়? দ্বিতীয়ত, আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনি কোনটাকে বেছে নেবেন? আর যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার জীবন সঙ্গীর সাথে আপনার বোঝাপড়াটা কেমন? তৃতীয়ত, মানিয়ে নেওয়া, এটা কি কেবলমাত্র মেয়েদেরকেই করতে হয় নাকি ছেলেরাও সমান তালে ভুক্তভোগী? কমেন্ট বক্সে আপনার জীবনের গুরুত্বপূর্ণ এই মতামতটি অবশ্যই জানাবেন। হতে পারে আপনার একটি কমেন্ট অন্য কাউকে জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, পাশাপাশি ডিপ্রেশনে থাকলে সেখান থেকেও বেঁচে যাবে। আল্লাহ হাফেজ।